নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো ভিডিওতে কী হতে চলেছে। তো আজকে যেহেতু আমি কোনো ব্লগ ভিডিও তোমাদেরকে দেখাবো না, আর যেদিন আমি তোমাদেরকে আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওগুলো দেখাই তখন আমি আমার ঠাকুরকে কীভাবে পুজো দিই সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করিনি এখনও অবধি। তো সবাই জানো অম্বুবাচী ছেড়ে গেছে, অম্বুবাচী থাকাকালীন পুজো দিতে নেই, কিন্তু আমি গোপাল ঠাকুরকে রোজই একটু একটু পুজো দিয়েছি। কিন্তু আজকে যেহেতু অম্বুবাচী ছেড়ে গেছে, তো ঠাকুরের সিংহাসনের সব কিছু কাপড় টাপড় বের করে ধুয়ে পরিষ্কার করে ঠাকুরকে নতুন করে পেতে আবার পুজো দেবো, আর গোপাল ঠাকুরকেও ভালো করে পরিষ্কার করব। তো এই ভিডিওটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আমি যেহেতু নতুন, তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি নিশ্চয়ই এগোতে পারবো না। তো তোমরা প্লিজ প্লিজ আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো আজকে ভেবেছিলাম ভোর ভোর সকাল সকালই পুজোটা দিয়ে দেবো, যেহেতু আমি সকাল থেকে উপোস করে আছি এবং এখন না আমি একদম উপোস থাকতে পারি না, উপোস থাকলে শরীরটা খুব খারাপ করে, যার জন্য আমি এখন উপোস থেকে একদম পুজো দিতে পারি না। তো তার জন্য ভেবেছিলাম সকাল সকাল পুজো দিব, কিন্তু সকালে সবাইকে ব্রেকফাস্ট দেওয়ার পরে এখন দেখো ঘড়িতে অলরেডি 11টা বেজে গেছে। আর আমি ভেবেছিলাম যেহেতু আজকে অনেক বাসন মাজতে হবে ঠাকুরের, তাই জন্য ভেবেছিলাম ছাদে গিয়েই আজকে আমি ঘরের মধ্যে না অতগুলো বাসন মাজতে খুব লেট হয়। আর যেহেতু ভেবেছি আমি তোমাদেরকে আমার পুজোটা সব কিছু করা ভিডিওটা তোমাকে শেয়ার করব, ছোট্ট জায়গার মধ্যে সম্ভব হয় না, তো তার জন্য ভেবেছি ছাদে এসে করব। তো যার জন্য আমি ভাবলাম যে আজকে সকালবেলাটাও দেখেছি রৌদ্রটা নেই, তোমরা দেখতেই পেলে আজকে রৌদ্রটা কম ছিল, কিন্তু যখন আমি বাসন নিয়ে উপরে উঠেছি তখন দেখছি একদম সূর্যি মামা একদম বেরোয় রোদ দিচ্ছে পুরো। তো যাই হোক, তবুও যেহেতু চলে এসছি এখন এই রোদের মধ্যেই বাসনগুলো মেজে নিই, দিয়ে আবার যে কখন বৃষ্টি দেয়, এই বৃষ্টি এই রৌদ্র, আর জামা কাপড়গুলোও কেচে শুকোতে দিয়ে দিয়েছি। আর এখন আমার বাসন মাজা হয়ে গেল। ঠাকুরের ফুল আমি কিনে নিয়ে এসেছিলাম, তবুও গাছে ফোটা ফুল, টাটকা ফুল দিয়ে আর তুলতেও খুব ভালো লাগে, আর পুজো দিতেও তো খুব ভালো লাগে। বেলপাতা ফুল, গাঁদা ফুল, জবা ফুল সবই কিনে নিয়ে এসেছি, কিন্তু শিব ঠাকুরকে দেওয়ার জন্য সাদা ফুল আর লোকনাথকে দেওয়ার জন্য একটু সাদা ফুল লাগে, তার জন্য ওই ফুলগুলো আমি এই গাছটা থেকেই তুলে নিয়ে যাই। আর বেলপাতাগুলো একদম টাটকা না, তুলে পুজো দিতে খুবই ভালো লাগে। যতই তোমরা দোকান থেকে কেনো, কিন্তু দেখবে গাছের ফুলটা তো গাছেরই হয় না, হাতে তুলে পুজো দেওয়ার মজাটাই আলাদা। তো এবার এই বেল গাছটা অনেকটা ছোট, বেল গাছে সবাই বলে নাকি 108টা বেলপাতা না হলে পুজো দেওয়া যায় না, কিন্তু এই বেলপাতা গাছটা অনেকটা ছোট হলেও অনেক দিন আগের থেকে 108টা বেলপাতা অনেক দিন আগে হয়ে গেছে। এখান থেকে আমি রোজ দুটো তিনটে করে বেলপাতা নিয়ে গিয়ে পুজো দিই। আর এই ছাদের মধ্যে অনেকগুলো গাছ ছিল। যখন আমি প্রথম এই ফ্ল্যাটে আসি তখন প্রচুর আম গাছ, তারপরে হচ্ছে তোমার বেদানা, অনেক কিছু অনেক অনেক গাছ ছিল। যাই হোক, কী কারণে ওদের মধ্যে ঝগড়া হয়েছিল। যখন আমি দেখে এসেছিলাম তখন তো আমি ব্লগটা শ্যুট করতাম না, আর কোনো ব্লগ ভিডিও চ্যানেলও আমার ছিল না, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু আগের ক্লিপে তোমাদেরকে দেখিয়েছি আমি। দেখো আম, যেবার আমি এসেছিলাম তখন অনেক বড় বড় আম ধরেছিল, বেদানা ছিল, মানে অনেক অন্য কেউ লাগিয়েছিল, আমরা লাগাইনি যদিও। কিছু হওয়ার জন্য হয়তো কেউ তুলে তুলে নিয়ে নিত আর কেউ দেখতে পেত না, যার জন্য তুলে দিয়েছে। আর এদিকে সোনা আমার সাথে একটা ফুল তুলে আমার কানে লাগিয়ে দিল, বলছে মামাম দেখি কেমন লাগছে তোমাকে। তো আমি দেখলাম ঠিক আছে ভালো লাগছে। তো চলো এবার নিচে চলে যাব। অনেকটা লেট হয়ে গেছে, এখন 1টা বাজে। আমি আসার সাথে সাথে তোজোও চলে এসছে আমার সাথে, সোনাও এসছে। এবার দরজাটা লক করে দেওয়া আছে, এবার লকটা যদি ও না খুলে দেয় আমি ভেতরে ঢুকতে পারবো না। এবার নিচে গিয়ে ঠাকুরগুলোকে সুন্দর করে পরিষ্কার করব। গোপাল ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে পুজো দিয়ে ঠাকুরকে নতুন জামা, সরি নতুন জামা নয়, মানে ধোয়া জামা কাপড় পরিয়ে সুন্দর করে স্নান করাবো। দেখো ঠাকুরকে পরিষ্কার করে এবং ঠাকুরের বাসন কোসন মেজে পুজো দিতে সবারই ভালো লাগে। আর পরিষ্কার জিনিস একে পিতলের জিনিস কি হয় দেখবে একটু ঘষে মাঝে পরিষ্কার না করলে পুজো দিতেও কিন্তু মনটা চায় না, তাই না? আর আজকে যেহেতু আমদুধ দিয়ে পুজো দিতে হবে, তো এই আমদুধটা অনেকেই বলে অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরে এই আমদুধটা ঠাকুরকে পুজো দেওয়ার পরে সবাইকে একটু করে মুখে নেওয়া উচিত। কে কে জানো আর কে কে জানো না আর কে কে করেছো নিশ্চয়ই আমাকে সবাই comment এ একটু জানিও যে দিদিভাই আমি করেছি। আমিও তো অ্যাকচুয়ালি তোমাদের পরিবারের সদস্য হতে চলেছি। তোমরা যারা ভিডিও বানাও comment করলে আমার খুব ভালো লাগবে। তো আমটা কেটে নিই, কেটে এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি। ঠাকুর পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুরকে পেতে দিয়েছি। এবার কেউ না থাকার জন্য সামনে সব ভিডিও ক্লিপিংগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, এর জন্য আমি তোমাদের কাছে আগের থেকেই সরি চেয়ে নিচ্ছি। কারণ পুজো দেওয়ার সময় ফোনটা আমি অতটা ধরি না, কারণ অত আমরা খেতে বসে ফোনটা ধরছি, অনেক কোনো কারণে আমরা ফোন ধরে থাকি। তাই জন্য আমি যখন স্নান করি এই তখন তারপরে আমি ফোনটা আর ছুঁই না, পুজো দেওয়ার পরে ফোনটা ছুঁই। এবার কি হয় মানে যেহেতু আমরা হচ্ছে দেখেছি তোমাদেরকে ব্লগে আমি বলেছিলাম যে আমি এই পুজোর ভিডিওটা একদিনও তোমাদের সাথে শেয়ার করিনি, এই কারণটা এই জন্যই, কারণ ফোনটা যেহেতু আমি সবসময় ধরতে পারি না, এবার পুজো দেওয়ার ভিডিওগুলো তো একা একা স্ট্যান্ড নিয়ে বসে বসে নিচে, আর আমার তোজো ছোটো থাকতে তখন আমি ঠাকুর পেতেছিলাম। এবার হচ্ছে এখন তো তোজো বড় হয়ে গেছে, কিন্তু ছোটোবেলায় কী করতো, তোজো যদি ঠাকুরগুলো তুলে ফেলে দেয় তার জন্য আমি উপরে র্যাক টানিয়ে ঠাকুর মানে উপরে কাচের র্যাক দিয়ে তবে আমি ঠাকুরটা পেতেছি। তো গল্প করতে করতে আমার অনেক কাজ হয়ে গেছে দেখো। এবার পুজো দিয়ে তারপরে রান্নার কাজেও যেতে হবে। আর সকালে তো সবাইকে ব্রেকফাস্ট।
চলো সব কিছু রেডি করে নিয়েছি, এবার ঠাকুরকে পুজোটা দেবো। সোনার একটু কাজ আছে, টিউশনে বেরোবে, তাই জন্য আর আমি গোটা ভিডিওটা শেয়ার করতে তোমাদের সাথে পারলাম না, তার জন্য সরি। আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর পাশে দেখো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তারপরে পুজোটা সেরে একটা আমার যেহেতু ইনস্টা আইডি আছে, তাই সেখানে একটা ভিডিও বানাচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।